নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান পায়ের আঙুলটিকে দেখুন আর জাতিকারা হলে বা পায়ের আঙুলটিকে দেখুন। আপনাদের পায়ের আঙুল যদি এই ধরনের শেপ থেকে থাকে তাহলে আপনারা মিলিয়ে দেখুন, আপনারা জীবনে অনেক সাফল্যতা পেয়ে থাকেন এবং এই ধরনের জাতক জাতিকারা ভীষণ মেধাবী এবং বুদ্ধিমান হয়ে থাকে, যার ফলে এরা জীবনে সাফল্যতা পায়, লাইফে একটা ভালো স্টেবিলিটি এরা পেয়ে থাকে, এরা কেরিয়ারের দিক দিয়ে খুব সাফল্যতা অর্জন করতে পারে এবং এরা মানে জীবনে সব রকমের বাধা বিপত্তিকে অতিক্রম করে এরা জীবন যুদ্ধে এগিয়ে চলে। এরা কোনো কিছুকে ভয় পায় না, ঠিক আছে? মানে কোনো প্রতিবন্ধকতাকে ভয় পায় না, কোনো বাধাকে এরা ভয় পায় না। এরা সাহসের সহিত এরা সব বাধার বিরুদ্ধে এরা সংগ্রাম করে এগিয়ে যায় এবং এরা জীবনে জয়লাভ করতে পারে। এরা প্রচুর ধন সম্পদের মালিক হতে পারে আর এরা ভীষণ ধার্মিক এবং ন্যায়পরায়ণ। এদের মানে ভাগ্য মানে খুবই ভালো হয়, এদের দাম্পত্য জীবনও খুব সুখের হয়। আপনারা মিলিয়ে দেখুন। জয় মা তারা।